সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটি আরম্ভ করছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল আটটা। তো এখন দিকে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমি ব্লগটি আরম্ভ করলাম। সকালে দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘরটা পুরো খালি করে নিয়েছি। কালকে বিকেলে সব ডিবে কোটোগুলো বার করে নিয়েছিলাম, দুপুরে, বিকেলে নয় দুপুরে সব ডিবে কোটো বার করে একটু ধোয়াধুয়ি করে নিয়েছিলাম। দিয়ে তারপরে আজকে সকালে রান্নাঘরটা সমস্ত বার করে পুরো খালি করে কাজের বউকে দিয়ে একটু মোছামুছি পরিষ্কার করা করালাম। আর এইখানে দেখো রান্নার সব জিনিসপত্রগুলো এখানে রাখা আছে, মানে এখানে সামনে বারান্দাতে রেখেছি। তারপরে ভাবলাম যে আস্তে আস্তে করে ঢোকাবো। এখন রান্নাঘরটা এখন ভালো করে না মোছামুছি করলে ঢোকানো অসুবিধে, তাই।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা। হাই বললাম তো, হাই বল। তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর আমার ওপর নিচ পরিষ্কার হয়ে গেল সমস্ত। রান্নাঘরের জিনিসগুলো এখন গোছানো হয়নি, এগুলো একটু গুটিয়ে কাটিয়ে রাখবো। তার আগে ভাবছি সাড়ে দশটা বেজে গেছে, তো রান্নার এখনও কিছু বসাইনি, ওই জন্য আমি এখন আগে রান্নাটা বসিয়ে দিলাম, তারপরে এখন জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে রাখবো। এখন রান্না টুকটাক রেখেছি, সবগুলো এখন ওইখানেই আছে, আনা হয়নি, সবগুলো এখনও রাখতে পারিনি। তো এরপর আমি হলো যে এখানে ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি, আর মা সব তরকারি ফরকারি কেটে দিয়েছিলো, তো ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি, ওপাশে ডালটা বসিয়েছি আর বেগুন ভাজলাম, এগুলো হলো। আর এরপর হবে গুগলি মাংস একটু হবে, গুগলি মাংসটা করতে হবে। আর আমার বর এখন গেছে খাসির মাংস আনতে, তো খাসির মাংস হবে আজকে রবিবার, বড়দিও এসেছে ওই জন্য। তো চলো সঙ্গে থাকো, এগুলো সব করি। তো দেখো এই পাশে এগুলো বেগুন ভাজা, বেগুন ভাজাটা শুধু বাবার জন্য, বাবা মাংসও খায় না, গুগলি মাংসও খায় না, ওই জন্য বাবার জন্য একটু বেগুন ভাজা করে দিলাম। আর এই পাশে দেখো আমি ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি, পাশে আমার ঝিঙে পোস্ত হচ্ছে, ঝিঙে আলু পোস্ত। আর এই পাশে ডাল, ডালটা বাবার জন্য, বাবা মাংস খাবে না, তো ওই জন্য কম করে ডাল, শুধু বাবার মতন।
তো তারপর আমি ঝিঙে আলু পোস্তটা হয়ে গেছে আমার, গ্যাসটা অফ করে দিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু খেতে বসে গেলাম। বড়দি দিদিভাই বৃষ্টি ওরা সবাই খাচ্ছিলো, তখন বড়দি বললো তুমিও নিয়ে নাও, গ্যাসটা অফ করে দাও, নিয়ে আগে খেয়ে নাও, তারপরে রান্না বান্না করবে। তো তাই একসঙ্গে দেখো আমরা মুড়ি খেতে বসে। আজকে এসে এইসব রান্নাঘর পরিষ্কার টরিষ্কার ঝামেলাতে আজ আর রুটি করা সম্ভব হলো না, জলখাবার আজ কিছু করেনি, ওই চপ নিয়ে কিনে নিয়ে আসা হয়েছে সামনের দোকান থেকে, দিয়ে ওই জন্য চপ মুড়ি পেঁয়াজ চানাচুর এসব দিয়ে আমাদের আজকে জলখাবার হলো। তবে সবাই খায়নি, বাবাকে দুধ চিড়ে দিলাম, আমার বরকেও দুধ চিড়ে দিলাম, বাকি সবাই চপ মুড়ি। তো এরপর আমাদের আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর দেখো আমি গুগলি মাংসটাও একটু ভেজে নিলাম, মানে আমার ঝিঙে আলু পোস্তটা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, ভাতটা বললাম বসিয়ে নিয়ে খেতে বসেছিলাম। তো দেখো আমি ওই জন্য ঝিঙে আলু পোস্ত যখন হয়ে গেলো তখন আমি গুগলিটাও বসিয়ে দিলাম। গুগলিটা ভেজে একটু তুলে নিলাম প্রথমে, তারপরে পেঁয়াজটা দিয়ে আর আলু বেগুনটা দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে গুগলিটা দিয়ে দেবো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতন, আর এখন আমাদের দেখো সেরকম রান্না সে কিচ্ছুটি হয়নি, কিচ্ছুটি হয়নি না কিছুটা হয়েছে। তবে অন্যদিন কী বলতো সাড়ে এগারোটার মধ্যে আমাদের প্রায় রান্না কমপ্লিট হয়ে যায়। তো আজকে ওই যে রবিবার, রবিবার বলে আজকে তোমার একটু ঘর তো পরিষ্কার হলো, তো ওই জন্য সব দিক থেকেই লেট হয়ে যায়। আজকে রান্নারও সেরকম তাড়া নেই, রবিবার সব ছুটি ছাটা আছে। আর অন্য দিন কী হয় না, দাদা তাড়াতাড়ি খেয়ে যায় বলে রান্নাটা দাদার অজুহাতেই বলো যাই হোক দাদার ইয়েতেই রান্নাটা আমাদের একটু তাড়াতাড়ি হয়ে যায়। সাড়ে এগারোটা বারোটার মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যায়, এগারোটার মধ্যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে তো হয়েই যায়। তো ওই জন্য আজ একটু লেট হলো, আজকে অনেকটাই লেট হয়েছে আমাদের জলখাবার খেতেও। এইসব বাড়িতে একটু একটুখানি যদি নিয়ম থেকে মানে ডেলি রুটিন থেকে একটুখানি যদি কোনো কাজ বাড়তি হয় বা অন্য কিছুটা কাজ করা যায় তাহলেই দেখবে যে দেরি হয়ে যায়, তাই না বন্ধুরা? আমার ক্ষেত্রে তো এটাই হয়। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার গুগলি মাংসটা জল দিয়ে ফেললাম, মানে সব ভালো করে একটু সর্ষে আর কাঁচা পোস্ত আর একটুখানি লঙ্কা বাটা দিয়ে আর একটুখানি নুন হলুদ আর একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিয়ে নিয়ে আর কষাকষি করে নিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো ওটা হোক আমার এই পাশে। তারপরে তারপর দেখো আমি এই পাশে ভেন্ডি দিয়েছিলাম সেদ্ধ করতে, এটা আমার ছেলের জন্য আর বাবার জন্য। তো ভেন্ডি দিয়েছিলাম সেদ্ধ করতে, তো ভেন্ডিগুলো বার করে নিচ্ছি। আর যখন গুনে দিই তখন মনে হলো আটটা আছে, তারপরে যখন বার করছি তখন আর খুঁজে পাচ্ছি না, জানো তো সাতটা পেয়েছি এবার আটটাটা খুঁজেই পাচ্ছি না। দিয়ে মনে মনে ভাবছি কে জানে আটটা ছিল না সাতটা ছিল, সেই এবার কনফিউজ আমি যে ঠিক মনে করতে পারছি না। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখলাম তো খুঁজে পেলাম না। তো যাই হোক তখন আমি একটু পরে আবার দেখবো। তো ভাতটা আরেকটু হবে, ভাতটা একটু হয়ে গেলেই হয়ে যাবে। চলো আমি মাংসটা এপাশে আজাড় করে নিই। তো দেখো আমার বড় মাংস নিয়ে চলে এসেছে, আমার বাবা ব্রেকফাস্ট করেই মাংসটা আনতে গেছিলো, দুধ চিড়েটা খেয়েই আনতে গেছিলো। তারপর দেখো মাংসটা নিয়ে এসছে, এবার পরে এই মাংসটা একটু মানে ম্যাগনেট করে রেখে দেবো, তারপর খানিকক্ষণ পর ভেবেছি মাংসটা করব। একটু ম্যাগনেট করে রাখলে না ভালো হয়। তো দেখো এই পাশে আমি এই জায়গাটা আমার খুবই ছোট হয়ে গেল, প্রথম বুঝতে পারিনি। তো আমি তো কাঁচা পেঁয়াজ টমেটো সব আমি ম্যাগনেট করে দিই, আমি কিছুই ভাজা দিই না। তো আজ ওই জন্য কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, তার সঙ্গে কাঁচা টমেটো ছিল টমেটোটাই দিয়ে দিলাম। তারপরে একে একে আমি সমস্ত মশলা পরিমাণ মতো দিলাম। এটা আমি দিলাম আদা রসুন, আদা রসুন কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ লং কাঁচা লঙ্কা, এটা পেস্ট দিয়েছি, ঠিক আছে। তো এটা পেস্ট প্রথমে দিলাম, তারপরে পরিমাণ মতো একটুখানি হলুদ, মানে একটুখানি না পরিমাণ মতন হলুদ দিলাম। তারপরে পরিমাণ মতন একটু ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এসব যেগুলো সব মাংস মশলা সেগুলো সব দিয়ে একটুখানি ম্যাগনেট করে আর রাখবো। তারপরে বেশি তো আর সময় নেই বন্ধুরা, যেহেতু এখন সাড়ে বারোটা প্রায় বেজে গেছে, তো বেশিক্ষণ রাখতে পারবো না, পাঁচ দশ মিনিটই রেখে নিয়ে তারপরে ভাবছি আবার সে রান্নাতে বসিয়ে দেবো মাংসটা, নাহলে অনেক দেরি হয়ে যাবে, ছেলেগুলোরাও খেতে পারবে না। তো দেখো এই পাশে সব মশলা টশলা দিয়ে দিলাম, আর শেষে মাটন মশলা আমার নিয়ে এসেছিলাম, দিয়ে মাটন মশলাটাও দিয়ে দিলাম, আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম। আর তারপরে নুনটা এখন দিইনি, নুনটা কষতে কষতে দেবো, নুনটা এখন দিলে যেহেতু জল বেরিয়ে যাবে, জল কেটে যাবে, ওই নুনটা দিলাম। আর তারপরে একটু তেল দিয়ে নিয়ে ভালো করে একটু ম্যাগনেট করে দিই, চলো দিয়ে একটুখানি রেখে দিই ম্যাগনেট করে। আসলে কী বলবো বলো তো বন্ধুরা, মানে আমি মাংসটা সবথেকে শেষে করছি, আমি আগে না বাবার খাবারগুলো করে না, বাবা তো মাংসও খায় না, গুগলি মাংসও খাবে না, তো ভাবলাম বাবার যেমন ডাল ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, আর ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, তো এই বাবা এগুলোই খাবে, তো ওই জন্য আগে আমি ওগুলোই তাড়াহুড়ো করে করলাম। মানে বাবার আসলে চান টান করেই না বাবাকে খেতে দিয়ে দিতে হয়, সে বারোটায় বাজুক বা সাড়ে বারোটায় বাজুক, চান টান করলে বাবা আর বসে থাকে না, বলে আমাকে দিয়ে দাও, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করলাম। আর এপাশে দেখো আমাদের মুড়ির চালও দেওয়া হয়েছে, দেখেই মনে হচ্ছে পুজো আসছে পুজো আসছে একটা ব্যাপার, কেননা পুজো এলে আমাদের বেশি করে মুড়ি ভাজানো হয়, ওই জন্য দেখো অনেকটা চালই রোদে শুকতে দেওয়া হয়েছে, মানে শুকানোর জন্য দেওয়া হয়েছে মুড়ি ভাজার জন্য। আর এপাশে দেখতে এই এই যে দেখতে পাচ্ছ ছাগলটা, এই ছাগলটা জানো তো কালকে আমাদের বাড়িতে ঢুকে বেগুন ভাজা ভেন্ডি ভাজা খেয়ে দিয়েছে, আর আজকেও ঢুকে নিয়ে মানে খাবার প্ল্যান করছিল, চালটাতে মুখ দিয়েছিল, দিয়ে আমার বর কী করেছে রেগে মেগে ছাগলটাকে বেঁধে রেখে দিয়েছে। এরপর যা ছাগল হচ্ছে ও যখন আসবে তখন নিয়ে যাবে, কী ব্যাপার একটা কাণ্ড দেখো। তারপর দেখো এপাশে দিদিভাই আজকে ফ্রিজটা পরিষ্কার করছে, ওই জন্য সমস্ত খুলে খালে নিয়েছে, ইয়েগুলো র্যাকগুলো র্যাকগুলো সব সব খোলা হয়ে গেছে। আর এপাশে ফ্রিজটা শ্যাম্পু জল দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছে। তো আমি যে যেহেতু দিদিভাই বসে ফ্রিজ ট্রিজগুলো পরিষ্কার করছে, ওই জন্য আমি এপাশে রান্নার দিকে আছি, রান্নার দিকে সমস্তটা আমি সামলে নিচ্ছি। মা সব কাটাকুটিগুলো সমস্তই করে দিয়েছে। তো সবাই মিলে একসঙ্গে করলে না খুব একটা চাপ হয় না, কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। তো মা সমস্ত কাটাকুটি আমাকে জোগাড় করে দিয়েছে, আমি রান্না বসিয়ে দিয়েছি, আর দিদিভাই বসে ফ্রিজটা পরিষ্কার করছে। তো যাই হোক দেখো আমার এপাশে মাংসের জন্য আমি দশ মিনিট দশ মিনিট নিলাম ম্যাগনেট করতে, দশ মিনিট পরেই বসিয়ে দিলাম, আর সময় নিলাম না, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো দেখো তেল দিলাম, তেলে একটুখানি জিরে ফোড়ন, তেজপাতা আর একটুখানি চিনি দিয়েছি কালারের জন্য। তো তারপরে মাংসটা যখন দেখবো যে তেলটা হ্যাঁ হয়ে আসছে, চিনিটা যেই যে লাল হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেবো। তো চলো তোমরা দেখো সঙ্গে থাকো।
তো চলো এপাশে মাংসটা আমার প্রায় কষা হয়ে গেছে। এরপর আমি কুকারে দিয়ে দেবো। মাংসটা কড়াই সেদ্ধ করবো না, যেহেতু হাতে সময় একদমই নেই, ওই জন্য কুকারে দেবো। দু তিনটে স্টিম পড়ে গেলে আশা করি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি গরম জলটাকে প্রথম কুকারে দিয়ে বসিয়ে নিলাম। আর কুকারে জলটা আমি কমই দিই, খুব একটা দিই না। তারপরে জলটা গরম হয়ে গেলে মাংসটা দিয়ে নিয়ে আমি চান করতে চলে গেছিলাম বন্ধুরা। তো জানো তো তোমাদের সঙ্গে আমি ভেবেছিলাম যে আমি মাংসর ফাইনাল লুকটা শেয়ার করবো, যে কী সুন্দর কালারটা হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিলো, সবাই খুব নাম করলো। সেদ্ধটা মনে হচ্ছে না একটু কম হয়েছিল, তিনটে মাছ মানে কমিয়ে কম, হ্যাঁ ফ্লেমটা কম করে তিনটে স্টিম দিয়েছিলাম, তাতে মনে হচ্ছে আরেকটা স্টিম দিলে ভালো হতো। তো যাই হোক, মাংসের টেস্টটা কিন্তু মন্দ হয়নি, ভালো হয়েছিলো। সবাই বললো হ্যাঁ খুব ভালো, মানে ভালো হয়েছে। তারপর দেখো আমি ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করবো, তারপরে কী বলতো চান করতে চলে গেলাম, তো মাংসটা বসিয়ে নিয়ে মানে মাংসটা করে নিয়ে এসে দেখছি সবাই খেতে বসে গেছে, মানে সবারই খুব খিদে পেয়েছিলো, কতটা দেরি হয়েছিল ভাবো, তো সবারই খুব খিদে পেয়ে গেছিলো। ওই জন্য আমিও তারপরে এসে নিয়ে চান টান যখন নামি চা মানে চান করে যখন বেরোই তখন দেখছি সবাই খেতে বসে গেছে। তারপরে আমি নিজে চান করে একটু গপুকে চান করাই, তো তো এইসব করতে করতে না আর না ফাইনাল লুকটা মানে মাংসর ফাইনালটা আর তোলাই হলো না ফাইনাল লুকটা। তো খুবই খারাপ লাগছিলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বলে। তো যাই হোক, তারপরে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়া হওয়ার পর আমি দেখো একটু গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এটা আমার চান করার আগে মোছা হয়নি, আমি দেরি হয়ে গেছিলো বলে মাংসটা অফ করে গ্যাসটা অফ করে চান করতে চলে গেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে গ্যাসটা মুছলাম। তারপর দুপুরে একটু শুয়েছিলাম, দিয়ে আমার বর হঠাৎ করে বললো চলো তাহলে আজকে একটু একটু যে একটু যে কিছু বাজারটা টুকটাক বাকি আছে ওটা আজকে করে দিই, আজ রবিবার আছে, ও ছুটি ছাটাও আছে, টিউশন নেই, তাহলে চলো আজকে করে দিই। হঠাৎ করে আমাদের প্রোগ্রাম হলো, তাই দেখো আমরা তিনজন একটু বেরিয়ে গেলাম। খাওয়া দাওয়া করে বোধহয় দশ থেকে পনেরো মিনিট রেস্ট নিয়েছি, আবার উঠে নিয়ে বাজার ছুটছি। তো দেখো আমাদের বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটু যেগুলো দরকার ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি, মানে কিনে নিয়েছি। আর একটু বাকি আছে, ও একটু ঘড়ি নেবে বলেছে, একটা স্মার্ট ওয়াচ নেবে, তো ওই জন্য ওইটা একটু বাকি আছে। তো তার আগে আমাদের একটু বেটু খুব ইয়ে পেয়ে গেছিলো, বলছে মা লাস্সি খাওয়া লাস্সি খাওয়া।
জল তেষ্টা পেয়েছে, তো জল তেষ্টা মানে বলছিলাম তাহলে জল খাও না লাস্সি খাবো। তো যাই হোক ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভারের লাস্সি নিলাম, তিনটে নিলাম। দিয়ে আমরা তিনজনে একটু ঠান্ডা মানে গলাটা সত্যিকারেরই সবারই খুব জল তেষ্টা পেয়েছে, তো তিনজনই একটু গলাটা আমরা ভিজালাম আর কি বলতে পারো। তো তারপরে এখান থেকে আমরা সোজা চলে গেলাম ঘড়ির দোকানে। এই যে স্মার্ট ওয়াচ, ওর পছন্দ হয়েছে এই কালারটা। আর দুটো কালার ছিল, একটা ব্ল্যাক ছিল, একটা স্কাই কালার ছিল। তো ওর দুটোর মধ্যে এই কালারটাই পছন্দ হয়েছে, বললো এই কালারটা ভালো লাগছে, এই কালারটাই নেবো। দিয়ে আমরা ঘড়ি নিয়ে সোজা ঘরে ঘরে চলে এসে নিয়ে দেখো আমরা কী কী বাজার করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইটা নিয়েছি আমি আমার দেওরের মেয়ের জন্য, খুবই ছোটো, এখন এক এক বছর হতে এসেছে, মানে এক বছরও হয়নি, এবার হবে আর কি। তো তার জন্য এই ড্রেসটা নিলাম। কেমন আছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও ড্রেসটা কেমন আছে। স্কার্ট আর উপর একটা টপ। কাপড়টা দেখলাম বেশ নরম, তাই এটা আর দেখতেও খুব সুন্দর লাগছিলো, তাই এই ড্রেসটাই নিলাম। তো আশা করি ওরও গায়ে হবে, একটু পরিমাণ মানে আন্দাজ মতনই নিয়েছি। ও এখন নেই, মামা বাড়ি গেছে, মামা বাড়ির থেকে এলে ওকে দিয়ে দেবো। আর এই পাশে দেখো বেটুর জন্য আমি তিনটে গেঞ্জি তিনটে শর্ট প্যান্ট নিয়েছি। পুজোর সময় একটু নতুন নতুন সব কিছুই পরবে তো, তো তার জন্য তিনটে করে নিয়ে নিলাম। আর এই পাশে দেখো তিনটে আমি সেই ঘরে পরা প্যান্টগুলোও নিয়ে নিয়েছি, এগুলো সেই ঘরে সব সময় পরে থাকতে একটু সুবিধে হবে, তাই তিনটে প্যান্টগুলোও নিয়ে নিলাম। আর আরেকটা জিনিস ওর নিয়েছি, এই যে লাল রঙের একটা পায়জামা পাঞ্জাবি, ওরই পছন্দর সব। ও লাল কালারের পায়জামা পাঞ্জাবি ছিল না, তাই বললো মা লাল কালারটা নেবো, নে, দিয়ে তখন এটা নিল। তো যাই হোক বন্ধুরা, এইসব বাজার করে আমরা বাড়ি ফিরলাম। দিয়ে এরপর চলো সব রান্না বান্না বাকি আছে, অনেক কাজ বাকি আছে, রান্না বান্না করবো, তারপর ড্রেস আয়রন আছে, স্কুল ড্রেস আয়রন আছে। তাহলে আমি ব্লগটা আমি আজকে এই পর্যন্তই রাখছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটি কেমন লাগলো। আর যদি তোমাদের আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে বরাবরই মতন একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।